তো এটা কি মাছ? এটা হলো শিং মাছ। এই দেখো মাছটা কেটে নিয়েছি, আর এখানে একটা ছোট্ট কই আছে। এই যে দেখো লেজাটা, শিং মাছ। শিং মাছ ঝাল ঝাল দিয়ে খেতে লাগে। এই যে দেখো, চলো এখন রসুন আনতে যাই, রান্না করবো। আর এদিকে দেখো ঠাকুরের ঘরের কাজ অনেকটাই হয়ে গেছে, মানে আমাদের ঠাকুরের ঘর চলছে কাজ। পাকা বুড়ি আর আমি রসুন আনতে যাচ্ছি, তাই না? নে হাত দে। কোথায় যাচ্ছি? কি আনতে? কি আনতে? শুধু লাফায়। রসুন আনতে যাচ্ছি। আর আমাদের ওই যে দেখো নিচে সর্ষে ক্ষেত, ওখানে রসুন লাগাইছে মা। চলো রসুন আনতে যাবো এখন। সর্ষে ক্ষেতটা পাকা বুড়ি বারবার জিজ্ঞেস করতেছে আমরা কি আনতে যাচ্ছি? আমরা রসুন আনতে যাচ্ছি। ইয়েস, আমরা রসুন আনতে যাচ্ছি। চলো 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 চলো। আর এই দেখো কতগুলো আলু লাগানো হয়েছে, এই জমিটা ফাঁকা রাখা হয়েছে। এই দেখো, চলো চলো, এই পড়বি রে, চল। এই যে আমাদের রসুনের গাছ একদম কেমন হয়ে গেছে, এই দেখো। এটা হচ্ছে পরিষ্কার করতে লাগে ঘাসগুলো, আবার জল দিতে লাগে, তাহলে ভালো হবে। এদিকে হচ্ছে সর্ষে ক্ষেতের ভিতরেও রসুন পড়েছে কতগুলো, দেখো। এই দেখো, এই যে রসুন তুলবো এখন। এখন রসুন তুলবো না, রসুন তুলবো এখন, এখন রসুন তুলবো। চলো আয়। এখন কি তুলবো?
উটুন।
রসুন তুলবো। এখন কি তুলবো? রসুন। বলো রসুন।
উটুন।
অটুন রসুন। এই যে সর্ষে ক্ষেত, ইয়ে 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 ইয়ে। চলো রসুন তুলে নিয়ে যাই। কি সুন্দর না? এই যে পাকা বুড়ির হাতে রসুন রয়েছে, চারটা রসুন এখনো ছোট ছোটই আছে দেখো রসুনগুলো। চলো রসুন তুলে নিলাম, এখন চলো বাড়ি যাই নাকি? চলো টাটা টাটা, এদিকে টাটা দাও, টাটা টাটা টাটা।